আজকের মেয়েরা দাড়ি পছন্দ করে? আচ্ছা, দাড়ি কি পুরুষের মুখে থাকে না নারীর মুখে থাকে? যে পুরুষের মুখে দাড়ি নাই সেই পুরুষটা কি পুরুষের সুরতে আছে না নারীর সুরতে আছে? কি রাগ করতেছেন নাকি আপনারা? রাগ করতেছেন? রাগ করা যাবে না। দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি? রাগ করেন না আবার। দাড়ি রাখা কি ওয়াজিব? বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাড়ি কাটা ছাটা যাবে না। মেডিকেল সায়েন্স বলছে যদি কেউ ঘন ঘন দাড়ি কাটে স্কিন ক্যান্সার হতে পারে। যদি কেউ দাড়ি কাটে তার চোখের জ্যোতি নষ্ট হয়ে যেতে পারে। রসুল তো এমনি বলেননি, রসুলের যে সুন্নাহ সেই সুন্নাহর সাথে বিজ্ঞানের সম্পর্ক আছে না নাই? যেটাই সুন্নাহ সেটাই কল্যাণ, যেটা সুন্নাহ নয় সেটা কল্যাণ নয়। দাড়ি শুধু এক নবী রাখেন নাই, আদম থেকে নিয়ে আমার রসুল পর্যন্ত সমস্ত নবীর সুন্নাহ হলো দাড়ি রাখা। আল্লাহু আকবার বলে। শুধু সুন্নাতুর রসুল নয়, সুন্নাতুল আম্বিয়া, সব নবীর সুন্নাহ। দাড়ি রাখবেন না কেন? কি প্রবলেম? দাড়ি রাখতে গিয়ে যদি চাকরি না হয় সেই চাকরি কি করি? জুতা মারি। ওই চাকরি আমার করার দরকার নাই, ঠিক কি না? বাঁচবো কয়দিন আমি? রিজিকের রিজিকের ফায়সালা কার? রিজিকের ফায়সালা কার? যে সমস্ত কর্মকর্তারা ক্ষমতার জায়গায় বসে শর্ত জড়িয়ে দেন, কন্ডিশন হলো দাড়ি রেখেই কাজ করা যাবে না, মরে দেখ নবীর সুপারিশ তোদের কপালে জুটবে না। দাড়িওয়ালা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা পুরুষের মুখে দাড়ি থাকবে, এটা পুরুষোচিত একটা একটা পুরুষোচিত ভাব হচ্ছে দাড়ি রাখা। পুরুষের মুখে দাড়ি থাকবে, মোষটা ছোট করবে, মোষটা খাটো করে ফেলবে। রাগ করতেছেন ভাইরা? শোনেন, বাচ্চা যদি দুধ না খায়, বাচ্চা যদি ওষুধ না খায়, তখন মা কি করে? আগে প্রথমে কয় বাবা খা, তাও খায় না। খা বাবা, খায় না। জ্বর আসছে একশো তিন ডিগ্রি, তাও খায় না ওষুধ। তখন কি করে? দুই হাত আর দুই পা শক্ত করে ধরে মুখের মধ্যে ঢুকে দেয়, খা। এই যে ধমকটা দিল, এতে কি মায়ের, এটা কি মায়ের কি মহাব্বত কম না মহাব্বত বেশি? বেশি। আমার কথা রাগ করেন না। রাগ করতেছেন নাকি? এটা রেখে দেন না। কি আপনার এখানে জড়তা? অনেকে বলে হুজুর মেয়ে বিয়েই দেই নাই, আমাকে মানুষ চাচা করে কবে এটা হলো? দেখছেন ও বুড়া হবে না, ও না, আমরা দাড়িওয়ালা হব। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। কার মহাব্বতে? নবীর মহাব্বতে। কার মহাব্বতে বলেন তো? নবী আমার দাড়িওয়ালা, আমিও হব দাড়িওয়ালা। কিন্তু আজকের যুবকরা তো এগুলো না। যুবকের মাথার চুলগুলো দেখছেন, দুই দিকে চুল নাই, চুল কাটতে কাটতে চামড়া বের করা, পিছনে চামড়া বের করা, মাথার উপরে গোল করে দক্ষিণ তালপট্টির দ্বীপ মাথার চুল। যখন বলা হয় এটা পাইছো কই, এটা বাটি সাটিং, কি সাটিং? বাটি। তোমার এটা স্টাইল কোথায় পাইছো? কি এটা মেসি, লিওনেল মেসি। তুমি কি নেইমার, তুমি কি কুত্তা? আছে না নাই? এগুলো ডিজাইন নয়, এগুলো জেহালাত। আপনার চরিত্রের আদর্শের বাস্তব মডেল হবেন একজন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। চেতনায় তাকে রাখতে হবে, ভাবনায় তাকে রাখতে হবে। রসুল আমার কেমন করে দাঁড়িয়ে রেখেছেন আমি ওরকম করে রাখবো। রসুল কেমন করে হেসেছেন আমি তেমন করে হাসবো। খেয়েছেন কেমন করে আমি তেমন করে খাবো। আখলাকুন নবী, নবীর আখলাক ভিতরে না আসা পর্যন্ত ঈমান পাকা হতে পারে না। নবীর আখলাকটা আসতে হবে। সম্মানিত ভাইয়েরা, যুবকরা পোশাক টোশাক ঠিক করো, কাপড় চোপড়ও ঠিক নাই। নতুন প্যান্ট কিনে আনে, নতুন প্যান্ট মনে হয় ইঁদুর কেটে রেখে রাখছে, ইঁদুর কাটা প্যান্ট, ঠিক কিনা? মানে প্যান্ট কাটা ফাটা কেমন জানেন, হাঁটুতেই ফাটা। কোথায় ফাটা? মানে আসার পরে ছিলে গেছে। হাঁটু ফাটা প্যান্ট নিয়ে আসে চার হাজার টাকা দিয়ে একটা ছেঁড়া প্যান্ট নিয়ে চলে আসলো, যা দিয়ে নামাজও হয় না। শার্ট একখান পরে, প্যান্ট এত নিচে পড়ে, নাভির উপরে হলো প্যান্ট পরার নিয়ম, পাজামা পরার নিয়ম হলো নাভির উপরে, নাভি নাভি যেন ঠেকে যায়, সেই প্যান্ট এত নিচে পড়ে, সীমান্ত বর্ডার, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। আমি মসজিদে নামাজ পড়তে গেছি অনেকদিন আগে, নামাজ শুরু করব, সুন্নত পড়ব দুরাকাত, দেখি একটা ছেলে এরকম পোশাক পরে নামাজ পড়ে, শার্টও ছোট প্যান্টও ছোট। রুকুতে যখন গেছে, রুকুর ঠেলায় দেখে প্যান্ট খুইলা আর শার্টটা উপরের দিকে, মাঝখানে ফাঁকা। তো ভাবলাম এত রুকু দেখি সেজদায় কি হয় দেখি। সেজদায় যখন গেছে তখন সেজদায় দেখি সেজদায় যাওয়ার সঙ্গে সঙ্গে প্যান্ট খুইলা আন্ডার প্যান্ট বের হয়েছে। আমি কি ভুল বলতেছি? ম্যাক্সিমাম প্যান্টের এই বেহাল দশা আছে না নাই? আছে না নাই? এগুলো প্যান্টকে পড়ে দাও, বলিউডের সমস্ত অভিনেতার মুখে থুতু মারো, ওই নেতৃত্ব ছেড়ে দিয়ে নবীর সুন্নাহকে ধরো। এগুলো ধরো না, এগুলো পড়ো না।
এগুলো বাদ দিয়ে দাও। যুবকরা রাগ করতেছে মনে হয়, ভালোর জন্য বলছি। এগুলো তো ওয়াজ করতে হবে, আর কি কথা বলবো, এগুলোই তো কথাগুলো বলতে হবে। মাহফিল এসে যদি এই পরিবর্তনটা হয়, পোশাকের পরিবর্তন হয়, চিন্তার পরিবর্তন হয়, এটাই তো বিপ্লব হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন।